উঁচু করেন, হাত উঁচু করেন। হুম। কয়জন আসছো?
আমি একাই।
ওকে, আচ্ছা আচ্ছা, মুসলমান।
হ্যাঁ।
আচ্ছা, পুরুষ না মহিলা তুমি?
পুরুষ।
নাম কি তোমার? সত্যি কথা বলো।
করিম।
কি নাম?
করিম।
করিম, আব্দুল করিম। নামটা তো চমৎকার, কিন্তু কাজ যেটা হচ্ছে এটা কি ভালো?
আমি অনেক আগে আমার পাঠাইছে, অনেক আগে।
কত বছর আগে?
আমি তো এখন নাই।
আচ্ছা, কত আগে পাঠাইছে?
2-2.5 বছর আগে।
আমি বললাম না আপনাদেরকে যে আপনাদের সমস্যা আরো আগে, বুঝতে পারেননি। 2-2.5 বছর আগে পাঠিয়েছে।
হ্যাঁ।
কে পাঠিয়েছে?
হুম।
কে পাঠিয়েছে
হুম।
বলো?
হুম।
তুমি কিন্তু একটু তাড়াতাড়ি কথা, আমি কিন্তু খুব অসুস্থ।
আমি এখন কোনো ক্ষতি করি না তো।
আমি তো তোমার ক্ষতির কথা জিজ্ঞেস করি না, আমি কই বলছি যে তুমি কি ক্ষতি করছো জিজ্ঞাসা করছি?
হুম।
সোজা বসে, একেবারে স্থির, নড়াচড়া হবে না, আর জোরে কথা বলতে হবে।
হুম।
আচ্ছা বলো, কে পাঠিয়েছে?
হুম।
হুম, বলো।
নুরুন নাহার।
নুরুন নাহার।
হ্যাঁ।
নুরুন নাহার কি কবিরাজ?
না, উনি পাঠাইছে।
হ্যাঁ,
আমি থাকি বনমালা।
বনমালা থাকো।
হ্যাঁ।
এটা কোথায়? বনমালা কোথায়? আচ্ছা, তারপর
ওনাদের সংসারে অশান্তির জন্য পাঠাইছে, আর কিছু না।
শোনো, এই নুরুন নাহার মহিলা যে পাঠিয়েছে তোমাকে, এর কি কোনো প্রমাণ আছে?
প্রমাণ ওখানে হুজুর আছে, ওই হুজুরই প্রমাণ।
হ্যাঁ, হুম, কোন হুজুর? নাম কি হুজুরের?
হুজুরের নামটা তো মনে নাই আমার, অনেক আগে মনে নাই।
তাই, আচ্ছা, তুমি একটু স্টপ থাকো। হ্যাঁ বলো, বনমালা পাঠিয়েছে, তা এর কি প্রমাণ আছে?
হুম।
আর সে হুজুর কে?
হুম। হুজুরের নামটা মনে নাই তো।
হুজুর বাড়ি কোথায়?
বনমালাই। অনেক আগে ছিলাম তার সাথে, এখন নাই।
কি করে সে হুজুরের সাথে থাকতে তুমি হুজুরের বাধ্য জেন ছিলে?
এখন নাই। হুজুর আমার আটকাইছিল, পরে ছাইড়া দিছিল।
আটকাছিল কার শরীর থেকে?
আমি একজনের শরীরে ছিলাম, পরে আটকাইছিল, পরে আবার ছাইড়া দিছিল।
আচ্ছা আচ্ছা, যে হুজুর, ওই হুজুরকে ওই গ্রামেই থাকতো?
হুম। ও হুজুর একটা দোকানে বসে, ওনার কসমেটিক্সের দোকান আছে।
হ্যাঁ, হুজুরের।
হ্যাঁ।
ওই বনমানা ওখানে কি বাজার আছে?
হ্যাঁ।
বনমানা বাজারে।
হ্যাঁ,
এটা কয় বছর আগে কসমেটিকের দোকান আছে?
2.5 বছর আগে। এখনো আছে, মনে হয় এখনো আছে।
2.5 বছর আগে। আচ্ছা আচ্ছা।
আমি আর পারব।
তা হুজুর যারা, আলেম যারা, তারা তো মানুষকে ক্ষতি করে না?
সে হুজুর না, এমনি সে জিন সাধন করে।
তে? ও আচ্ছা আচ্ছা, তাই।
হুম।
আচ্ছা, এখন তুমি এই রোগীর কি কি ক্ষতি করেছো?
না, আমি সংসারে অশান্তি করতাম, আমারে সংসারে সংসারে
তুমি মিথ্যা, এই শোনো, তোমরা মিথ্যা কথা বলে এই রোগীদের সংসারে অশান্তি সৃষ্টি করবে না তো? তুমি যেভাবে বলতেছো, এই রোগীরা যদি ওই নুরুন্নাহার ওই মহিলাকে ধরে, তাহলে তো মহিলা তো অস্বীকার করবে, মহিলা তো জীবনও স্বীকার করবে।
না, আমি পরে চলে গেছি, পরে তো চলে গেছি আমি, পরে আমি চলে গেছি তো, আমি এখন নাই
হ্যাঁ, তাই।
মহিলার দরকার।
তো,
<coughs> আচ্ছা,
আমি এখন নাই তো।
ও
আমারে ডাকলেন কেন? আমি তো নাই,
আচ্ছা, এরকম আর কয়জন আছে?
আমার আর কেউ নাই।
না, এই রোগীর সাথে আর কেউ আছে? রোগীরা ক্ষতি করার মতো আর কেউ আছে?
না না
কোথায় তাবিজ তোমার কিছু আছে? রোগীদের বাড়িতে কিছু আছে?
না, ওই একটা আমারে দিয়া গাড়াইছে, ওই যে আম গাছে একটা ছিল, ওইটা খুইলা ফেললে সব শেষ হয়ে যাবে।
হুম। আম গাছে?
হ্যাঁ,
কোন আম গাছে?
পূর্ব পাশে
পূর্ব পাশে।
আম গাছে, পূর্ব পাশে রাস্তার পাশে,
বাড়ি পূর্ব পাশে আম গাছ আছে?
নতুন ছোট চারা গাছ
রাস্তার, হ্যাঁ, ছোট চারা গাছ।
নতুন বাড়ির সামনে।
না, রাস্তার পাশে,
তাই। আচ্ছা আচ্ছা, শোনো, তুমি রুগীকে দেখিয়ে দেখিয়ে ওই তাবিজটা পুড়িয়ে দাও।
রাস্তার পাশে। ওটা ওনারে বললেন পুড়তে। আমি তো এখন কিছু করি নাই তো,
না না না, তুমি পুড়াও। তুমি এখান থেকে ওই তাবিজ,
আমার হাত পা জ্বালা পোড়া করতেছে।
আমি ঠান্ডা করে দেবো। হুম। আচ্ছা, আমি কি ঠান্ডা করে দেবো? কথা বলো।
উঠাইতেছি।
হ্যাঁ, ওইটা তাবিজটা পুড়া দিয়ে রুগী যেন দেখতে পারে, আর ওই ডালের চিহ্ন দেয়, পুড়ানোর চিহ্ন করে দেয়, যাতে তারা যে সহজে বুঝতে পারে। দ্রুত, 1 মিনিট সময় দিলাম তোমার। ওই ডালের জন্য আগুনের চিহ্ন থাকে, তারপরে যেন গাছটা পুড়িয়ে দিস না, তাহলে তো গাছটা ক্ষতি হয়ে যাবে।
ক্ষতি পুরাই দিতে পারে।
না, কোনো গাছ আগুন ধরবে না, যাতে ডালের চিহ্ন থাকে, পোড়া চিহ্ন। ক্লিয়ার কর। যদি ফাঁকি দিস আর রুগীরা যদি বলে যে না এরকম কিছুই হয়নি, তোর কি অবস্থা হবে সে যখন ধরবো তখন টের পাবি। আল্লাহ সুস্থ করে দাও আল্লাহ। হয়েছে?
হয়েছে, ওরে বলবেন দেখতে গাছটা
হ্যাঁ। হুম।
কাটা কাটা হয়ে গেছে, গাছের ডালটা অর্ধেক চ্যাপটা হয়ে গেছে।
চ্যাপটা হয়ে গেছে না কেটে গেছে অর্ধেক?
হুম, অর্ধেক কেটে গেছে, ওইটাই ওইটাই।
ও আচ্ছা আচ্ছা, তাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই।
যদি সত্যি হয়ে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ।
ওরা বলবেন বাসায় গিয়ে দেখতে, ও পাবে।
আর যদি মিথ্যা হয় তোরে কিন্তু খবর আছে, মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
এখন এই রোগীর শরীরে আর কোনো সমস্যা আছে?
না
রোগীর মেয়েদের কয় মেয়ে আপনার?
3 মিনিট।
রোগীর মেয়েদের কি কোনো সমস্যা করছিস?
না, আমি মেয়েদের কোনো করতে পারি না।
কালকে যে 4 জন না 5 জন ধরছিলাম ওরা কারা চিনিস?
না না,
চিনিস না? আচ্ছা, এখন তুই কি করতে চাস?
আমি তো কবেই চলে গেছি, আমি তো নাই।
এখন তুই চলে যাবি? এখন চলে যাবি?
হ্যাঁ, আমি আসি না তো।
কয়দিন পর আসবি আবার? জীবন আসবি না?
না, আসলে মাইরা ফেলেন।
যদি আসিস মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ
সত্যি আমারও চিনিস? আমি কি করতে পারি?
হ্যাঁ।
আর দেখছিস কখনো?
না না,
কোনোদিন দেখিনি। তা আমি কি করতে পারি এটা কি করে জানিস?
আমি এই যে আপনি আমার বাঁধছেন, আমার শরীর জ্বলাপোড়া করতেছে,
তা আমি কিন্তু একবারই মাফ করি, এরপরে কিন্তু আর মাফ করি না, জানিস?
পুড়ে যেতেছে।
আচ্ছা, আমি ছেড়ে দিলাম তাহলে, যেহেতু তুই ক্ষতি করিস নি। সামনে এসে, সামনে এসে। কোন গিরে পড়ে গেল না। যা সালাম দিয়ে চলে যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ, ওঠেন, সোজাই বসেন,
বউ
সোজাই বসেন। চোখ খোলেন, চোখ খোলেন, চোখ খোলেন।
খোলো।
আপনার নাম কি? কথা বলেন, আপনার নাম?
লাকি লাকি।
হ্যাঁ, একটু হা করেন তাই পানি খান তো। হা করেন, আরো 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 হা করেন। আর মুখ ঢাকেন। আপনার শরীরে কে আসছিল, কি কথা হয়েছে বলতে পারেন? হ্যাঁ,
কেউ আইছিল কিনা কিছু করছিল?
আপনার শরীরে কেউ আসছিল?
বলতে পারি না তো,
কি এত সময় কি কথা হয়েছে?
খালি দেখলাম একটা আম গাছ কি যেন করলো,
শুধু আম গাছ দেখলেন? তাই কি পুড়েছে দেখতে পেরেছেন?
পুড়ে না কি যেন কাটলো।
তাই আচ্ছা, আলহামদুলিল্লাহ।